প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবাই আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা জানলে অবাক হবেন, একটি পাথর দ্বারা তিনটি গ্রহের উপকার পাওয়া যায় এবং এই পাথরটি ইতিপূর্বে Bangladesh এ বেশ আলোড়ন সৃষ্টি করেছে। যারা রত্নপাথর ব্যবহার করেন, বিশেষ করে যাদের জ্যোতিষশাস্ত্র মতে জ্যোতিষ ক্যালকুলেশন অনুযায়ী রাহু, শনি এবং Ketu এই তিনটি গ্রহ খারাপ থাকে, তাদের জীবনটা আমাবস্যার অন্ধকারময় হয়ে যায়, তাদের সাজানো বাগানটা হুট করে তছনছ হয়ে যায়। যদি কারো শনি, রাহু, Ketu খারাপ থাকে, তাহলে শনির জন্য নীলা, রাহুর জন্য গোমেদ, কেতুর জন্য ক্যাটসাই, তিনটি পাথর একত্র ধারণ করা কারো পক্ষে সম্ভব নয়। কারণ মানুষের যখন খারাপ সময় থাকে তখন তার অর্থনৈতিক অবস্থাই খারাপ থাকে, সে কিভাবে তিনটি পাথর ব্যবহার করবে? তিনটি পাথরের জায়গায় যদি একটি পাথর তার সমস্যার সমাধান হয়, সেটাই সবচাইতে ভালো আমি মনে করি, এবং অজস্র মানুষ এই পাথরটি ব্যবহার করে উপকৃত হয়েছেন। আমার হাতে এই যে আংটিটি আপনারা সবসময় আমার ভিডিওতে দেখে থাকেন, এইটি সেই পাথর, এটিকে বলে রেড গার্ণেট। এই পাথরটি তিনটি গ্রহের কাজ করে, শনি, রাহু এবং Ketu গ্রহের। এই পাথরটি যাদের কোনো কাজেই সফলতা হচ্ছে না, তীরে এসে তরি ভিড়ছে, কাজের স্টার্টিং ভালো, ফিনিশিং খারাপ, আয়ের তুলনায় ব্যয় বেশি, ব্যবসা একবারে লসের দিকে যাচ্ছে। এক সময় ব্যবসা বাণিজ্য ভালো ছিল, এখন ব্যবসা একবারে লস, আপনার দোকান ভাড়া দিতে পারছেন না, দোকান চলছে না, দোকানে কাস্টমার আসছে না, চাকরিতে প্রমোশন হচ্ছে না, পদোন্নতি হচ্ছে না, সংসার জীবনে অশান্তি, আপনার গুপ্ত শত্রু বেড়ে গেছে, মানুষ আপনাকে হয়রানি করছে, মামলা মোকদ্দমার শিকার হচ্ছেন, কোনো কাজেই আপনি ব্যর্থ, সোনা ধরছেন ছাই হয়ে যাচ্ছে। এদের জন্য, এই ধরনের সমস্যার জন্য রেড গার্ণেট সবচেয়ে কার্যকরী একটি পাথর। এটিকে কেউ ব্লু গার্ণেট বলে থাকেন, কেউ রেড গার্ণেট বলে থাকেন। এই পাথরটি অনেক পাওয়ারফুল একটি পাথর। এই পাথরটি মূলত শ্রীলঙ্কায় পাওয়া যায়। শ্রীলঙ্কার বিভিন্ন প্রদেশে, যেহেতু শ্রীলঙ্কা একটি দ্বীপ দেশ, বিভিন্ন পাহাড়ের খনিতে এই পাথরটির জন্ম হয়। বিশেষ করে রত্নপুরা যে এলাকাটা আছে, শ্রীলঙ্কার রত্নপুরা বারমুডা যে এলাকাটা আছে, সেই এলাকার খনিতে এই পাথরটির জন্ম। এবং এই পাথরটি ইউরোপিয়ানরা, বিশেষ করে ইউরোপের লোকেরা এই পাথরটি প্রচুর পরিমাণে ব্যবহার করেন এবং তারা এই পাথরটিকে রেসপেক্ট করেন, এবং কারণ এই পাথরটা অনেক গুরুত্বপূর্ণ একটি পাথর। যারা সর্বশান্ত হয়ে যাচ্ছেন, একবারে লসের দিকে চলে যাচ্ছেন, কোনো দিকেই আপনার কোনো সাকসেস হতে আসছে না, আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি, শতভাগ নিশ্চিত সাফল্য পাবেন। অর্থনৈতিকভাবে আপনার অবস্থা খারাপ হচ্ছে, কর্মহীন হয়ে যাচ্ছেন, কর্ম পাচ্ছেন না, নতুন কর্ম যোগদান করতে পারছেন না, অফিসের কলিগরা আপনার শত্রু হয়ে যাচ্ছে, আপনার আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। এক সময়ের দীর্ঘদিনের সম্পর্ক ছিল আপনার বন্ধুর সাথে, আপনার ভাইয়ের সাথে, চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাইয়ের সাথে, এদের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, জমি জমা নিয়ে বিরোধ হচ্ছে, আপনাকে হয়রানি করছে, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি বা বান বা চালান দ্বারা আক্রান্ত হচ্ছেন কোন তান্ত্রিকের কারণে। এই রেড গার্ণেট পাথরটি ব্যবহার করেন, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি, এই পাথরটি ব্যবহার করলে আপনি নিশ্চিত সফলতা পাবেন। যারা একত্র নীলা গোমেদ ক্যাটসাই পড়তে পারবেন না, শনি, রাহু এবং Ketu খারাপ আছে, তাদের জন্য এই পাথরটি। এবার অরিজিনাল রেড গার্ণেট আপনারা চিনবেন কিভাবে? বর্তমানে সুফি বাবা, দয়াল বাবা নামধারী কিছু মানুষ আছেন, আজমির শরীফের নাম বিক্রি করে, বিভিন্ন মাজারের নাম বিক্রি করে, পাগড়ি পরে, টুপি পরে, লেবাস ধারণ করে, এরা গোমেদ পাথরকে, কালো রঙের গোমেদ পাথরকে রেড গার্ণেট বলে আপনাদের কাছে বিক্রি করছে। কিন্তু অরিজিনাল রেড গার্নেটটা চেনার উপায়টি কি, এবার আমি আপনাদেরকে সচক্ষে দেখিয়ে দিচ্ছি। এই যে পাথরটি দেখছেন, বাইরের থেকে দেখলে মনে হবে কালো। এই যে আমি লাইটের আলোতে দেখাই আপনাদের, দেখুন পাথরটির রং দেখুন, অরিজিনাল রেড গার্ণেট হচ্ছে এটা। এবার দেখুন আপনারা পাথরটির রং, আপনারা রেড গার্ণেট চিনবেন কিভাবে? এই যে দেখুন, অরিজিনাল রেড গার্ণেট চেনার উপায়। অনেক অসাধু বিক্রেতারা আপনাদেরকে প্রতারিত করছে এবং আপনাদেরকে ঠকাচ্ছে। এই যে দেখুন পাথরটার রং দেখুন, ভিতরে আঁশ আছে, দানা দানা আছে এবং লাল রং আছে, বাইরের রং কালো এবং বেগুনি রং আছে এই পাথরটি। আমি আপনাদেরকে পাথরটা চিনাই, কারণ আপনারা অনেকেই প্রতারিত হচ্ছেন এবং অনেকেই অভিযোগ করেন এই সুফি বাবা, দয়াল বাবার অফিসে গিয়ে আপনারা রেড গার্ণেট কিনে নিয়ে আসেন এবং রেড গার্ণেট বলে বিক্রি করে।
এটি অরিজিনাল রেড গার্ণেট চিনবেন, চেনার কেনার সময় এই জিনিসটি পরীক্ষা করবেন, আপনার নিজের মোবাইলের লাইট দিয়ে আপনি পরীক্ষা করে তারপরে আপনি কিনবেন। অরিজিনাল রেড গার্নেটে এইরকম হবে, আর যেটা অরিজিনাল না সেটা কোনো ভিতরের থেকে কোনো কালার আসবে না। এইটা এভাবে পরীক্ষা করে তার বাদে আপনি কিনবেন। আর একটা অরিজিনাল রেড গার্ণেট কিন্তু অনেক দাম, এই চার হাজার তিন হাজার টাকা যারা বিক্রি করেন, এটি কিন্তু রেড গার্ণেট না, এটি হচ্ছে আকিক পাথর, কালো আকিক পাথরকে রেড গার্ণেট বলে আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, সহজ সরল মানুষকে প্রতারিত করা হচ্ছে। এবং এটি প্রতারিত হয়তো একদিন দুই দিন তিন দিন করবে, কিন্তু চার দিনের দিন দুনিয়া এবং আখিরাতে এর কৈফিয়ত দিতে হবে। এটি আমি বলে রাখলাম, কারণ মানুষকে প্রতারিত করে অর্থ উপার্জন করে বেশি দিন টিকে থাকা যায় না। দুনিয়ার হিসাব আখিরাতের হিসাব আপনাকে টুডে এন্ড টুমোরো দিতে হবে। কথা আছে, নেচার অফ রিভেঞ্জ একটি কথা আছে, আপনি আজ কাউকে ঠকাবেন, কাল নয়তো পরশু আপনি নিজেই ঠকে যাবেন। অতএব যারা ব্যবসা করছেন, পাথরের ব্যবসা করছেন, আমি বলবো মানুষকে না ঠকিয়ে আপনি একটি ভালো জিনিস দেন, দুই টাকা বেশি নেন, কিন্তু অরিজিনাল জিনিসটি দেন, মানুষ যেন প্রতারিত না হয়। মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে সর্বশান্ত হয়েই কিন্তু জ্যোতিষীর কাছে আসে, কবিরাজের কাছে আসে, ডাক্তারের কাছে আসে। আর মানুষের সেই সুযোগগুলোকে কাজে লাগিয়ে নিজের আখের গোছানোর চেষ্টা যারা করেন তারা মানুষ নয়, অমানুষ আমি মনে করি। এই যে দেখুন, আমি একবারে সব পাথরগুলো পরীক্ষা করে দেখাচ্ছি। এবার নকল যে রেড গার্ণেট, এটি হচ্ছে নকল রেড গার্ণেট, এটিও এবার আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। এই যে দেখুন, দেখুন ভেতর থেকে কিচ্ছু আসছে কিনা। দেখুন, এই পাথরটিও আমি পরীক্ষা করে দেখাবো, কোনো রং দেখা যায়? আপনারা নিজেরাই বিবেচনা করবেন। যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অসাধু বিক্রেতারা দেখবেন আপনাদেরকে ঠকাতে পারবে না। এই যে দেখুন, এটাতে হালকা দেখা যাবে। অসাধু বিক্রেতারা আপনাদেরকে ঠকাতে পারবে না, কারণ আপনাদের কষ্টের টাকা। অনেকে বিভিন্ন সমিতি, এনজিও, ব্যাংক থেকে লোন করেন, জমি বিক্রি করে বা বিভিন্ন মানুষের কাছ থেকে ধার কর্জ করে গিয়ে কিনেন, আর এই মানুষগুলোকেই মূলত ঠকানো হয়। এবং এই মানুষগুলোর সহজ সরলতার সুযোগ নিয়েই কিছু অসাধু বিক্রেতারা আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। এই যে দেখুন, কিচ্ছু দেখা যায়? রেড গার্ণেট আর নকল রেড গার্নেটের, আসল রেড গার্ণেট আর নকল রেড গার্নেটের এইটাই হচ্ছে সবচেয়ে বড় তফাৎ। এই যে দেখুন, আমি একবারে নিচের সাইড, উপরের সাইড, দুই সাইড থেকে দেখালাম। এই বক্সের বাটিতে যেগুলো আছে এটা হচ্ছে নকল, আর একটা অরিজিনাল রেড গার্ণেট আপনি ধরলেই বুঝতে পারবেন বেগুনি রং। অরিজিনাল রেড গার্ণেট ধরলেই বুঝতে পারবেন বেগুনি রং। আমার হাতের আংটিটা আমি দেখাবো এবার আপনাদেরকে, আমার হাতের আংটিটা এবার আপনাদেরকে চেক করে দেখাবো। এই যে দেখুন আমার হাতের আংটিটা, এই যে দেখুন বেগুনি রং, হ্যাঁ, আপনারা এই যে দেখুন ভালো করে ক্যামেরায় আমার হাতের আংটিটা দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে অরিজিনাল রেড গার্ণেট। অতএব প্রতারিত হবেন না, নকল কিনে সস্তার প্রলোভনে পড়ে প্রতারিত হবেন না। আমাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘ আঠারো বছরের পুরনো প্রতিষ্ঠান। সারা বাংলাদেশে আমরা পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। এছাড়া বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় সুন্দরবন এসএ পরিবহনে দীর্ঘ আঠারো বছর যাবৎ আমরা হোলসেল বিক্রি করে আসছি। অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিক, পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। আর প্রবাসী ভাইয়েরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এইরকম হলুদ পলিপ্যাকে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশে আপনার বাসায়, আপনার দোকানে বা আপনার অফিসে ডেলিভারি ম্যান হোম ডেলিভারি দিয়ে আসবে। এটি হচ্ছে ডিএইচএল ইন্টারন্যাশনাল কুরিয়ার। আপনারা গুগলে সার্চ দিলেই দেখতে পারবেন। ডিএইচএল এ আপনারা বিশ্বের যে কোনো দেশে থেকে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা প্রতিদিনই আমাদের বিশ্বের বিভিন্ন দেশে পার্সেল যায় এবং দেশে তো প্রতিদিনই শত শত পার্সেল যায়। বৃহত্তর কুমিল্লা বলুন, নোয়াখালী বলুন, চট্টগ্রাম বলুন, ফেনী বলুন, বরিশাল বলুন, সিলেট, গাজীপুর, নরসিংদী, ময়মনসিংহ, দিনাজপুর, খুলনা সহ বিভিন্ন এলাকার জ্যোতিষীরা, কবিরাজরা এবং ব্যবহারকারীরা আমাদের কাছ থেকে নিয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধু, জাস্ট আমাদের শোরুমের ভিউটা এখান থেকে দেখুন। আমাদের এখানে অরিজিনাল অথেন্টিক সকল প্রকার রত্নপাথর নিতে পারবেন পাইকারি দামে। আপনি এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন, দশ পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলে প্রথম শোরুমটি আমাদের। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অসাধু বিক্রেতারা আপনাদেরকে প্রতারিত না করতে পারে, ঠকাতে না পারে, মানুষ যেন সচেতন হয়। আপনারা সকলে ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।